আরে ইডা আবার কি, মনে হচ্ছে টক দইয়ের ভিতরে মিষ্টি ডুবে রাইছে। পরে দোকানদার মামার কাছে জিজ্ঞেস করলাম, মামা ইডা কি? সে কইলো দই বড়া। একটু আগে কাবাব আর লুচি খাওয়ার কারণে খাতে ইচ্ছা করতেছিল না, তাও রানা কইলো খাই। সাওয়ালটার মুহি নাকি রুচি নাই, রুচি থাকলে কি করতে আল্লাহ জানে। আমি একটা দই বড়া আর একটা বাটি চাট অর্ডার দিলাম। শুরু হইলো মামার বানানোর প্রসেস। আমি এখন দাঁড়ায় দাঁড়ায় দেখবো আর রানা ভিডিও করবি। মামা এক প্লেটে একটা ফুচকার বাটি নিয়ে রেডি বাটি চাট বানাতে। ফুচকার বাটিটা দেখতে একেবারে ছোট্ট একটা গামলার মতো, বেশ ইন্টারেস্টিং। মামা আরেক প্লেটে তার জাদুর বাক্সতে একটা মিষ্টির মতো বড়া দিল, আর ফুচকা বাটির মধ্যে দিল ডাবলি, ডাবলির উপরে দিল টক দইয়ের মিশ্রণ। এই তার উপরে একে একে দিল ধইনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে বাটা আর সস। আর শেষে বাটি চাটের উপরে চানাচুর সালাদ দিয়ে আবার সস। এই শেষ।
দই দেখতে টক দইয়ের মতো, টক দই দিয়ে বানানো। আর এটা ভেতরে থাকে মিষ্টির মতো। আমি যেটা প্রথমে চিন্তা করছিলাম এটা হয়তো বা ওই এটার মতো শক্ত কিছু হবে আবরণটা, কিন্তু না, এটা মিষ্টি। I think এটা মিষ্টি। বিসমিল্লাহ। কাছের থেকে দেখলে বোঝা যাবে, দেখলে মনে হচ্ছে মিষ্টি, আসলে মিষ্টি না, এটা রুটি বলা যায়। এটা পাপড়ি চাটের মতো, ভেতর থেকে একটু মাখায় যদি খাই, চানাচুর, টমেটো, ধনিয়া পাতা, লাইক পাপড়ি চাট। আমরা এটা ভেঙে খাইতে পারবো। এটা অ্যাভারেজ আমার কাছে, কারণ আমি পাপড়ি চাট অনেক খাইছি।
আগেই কই রাহি, আমি কিন্তু আমার এলাকার ভাষায় বাইরে ফ্লুয়েন্টলি কথা কবার পারিনি। এই যেমন ভিডিওর সময় একটু একটু আমার কওয়া পড়ে। আচ্ছা যাই হোক, আমার কাছে দই বড়া বেশি ভালো লাগিছিল। মিষ্টির মতো যেটা দিছিল সেটা আসলে রুটি, মামা কইলো কালাই রুটিটা। আর রানা সাহেবের কাছে ভালো লাগেছে বাটি চাট। ইটা খাতে হইলেও চলে আসতে হবে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। আইসে আমারে ফোন দেবেন, আমি চলে আসবো, নো প্রবলেম। আজকে চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।